তো এই দেখো আমি কম্বলের ভিতরে শুয়ে রয়েছি, শীত লাগছে বলে। তো হঠাৎ দেখছি আমার মেয়ে ছবি রাখার ওইগুলো সে রং টং নিয়ে আসলো, দেখছি আঁকছে। তো আমি আবার বললাম, দেখছি যে আমি একা দেখবো না, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও দেখো। যদি একটু আঁকার মাস্টার দিতে পারতাম ওকে, তাহলেও কত ভালোই না আঁকতো। খারাপও লাগে, খুব কষ্ট হয় জানো তো, আঁকার মাস্টার দিতে পারি না।
হ্যালো গাইস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। খাটের ইয়েটা আসছে, আলোটা, এই ছাটাটা খাটের স্ট্যান্ডের। তো আশা করি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে এমনি ইচ্ছা ছিল না যে ব্লগ দেবো, তো আমার মেয়ের জন্য মনে হলো যে না, তোমরাও দেখো একটু, মানে ওর ভিতরে কতখানি একটা প্রতিভা আছে যে ও এটা নিজে নিজে করতে পারে। কেন আমি তো ওকে মাস্টার দিতে পারিনি, কেননা ওর পড়ার মায়নাটাও ঠিকঠাক দিতে গেলে অসুবিধা হয়ে যায়। তো আমি ড্রয়িংয়ের মাস্টার ওকে দিতে পারিনি। ও নিজে নিজেই নিজের মন থেকে যেরকম পারে সেরকম আঁকে। এমনকি ওর ওই হচ্ছে অঙ্ক খাতাতেও প্রায় ছবি এঁকে এঁকে নষ্ট করে, তার জন্য অনেক মার খাই, বকা খাই। তো এই দিন আবার ওর ড্রয়িং মানে <clears throat> কেউ শিখুক আর না শিখুক, ড্রয়িং শিখুক আর না শিখুক, স্কুলে পরীক্ষা নেয়, ড্রয়িং পরীক্ষা। তো কী আঁকবে কী আঁকবে, তো স্কুলে নাকি একটা প্রথমে বললো বাঁশি আঁকবো। তো আমি জানি বাঁশি আঁকবে। তো তারপরে শুনছি ঘর বাড়ি এঁকেছে।
দেখাবো ওই ঘর বাড়িটা।
তারপরে আজকে আবার দেখছি আমি লেপের মধ্যে এই কম্বলের মধ্যে পা দিয়ে, আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি, কম্বলের মধ্যে পা দিয়ে আমি বসে বসে ফোনটা দেখছি।
এই দেখো সেই ঘর বাড়িটা এঁকেছি।
ও তো হঠাৎ দেখছি আমার মেয়ে একটা মানে কালী ঠাকুরের মূর্তি আঁকছে। তো আমি বসে বসে দেখছি চুপচাপ, যে বলছি বাহ ভালোই তো সুন্দর হয়েছে। আর ওকে যদি একটু ড্রয়িং শেখাতে দিতাম তাহলে কতই না ভালো হতো বলো। কিন্তু কি করব বলো, আমার ইচ্ছা ছিল শেখাবো, আমি শেখাতেও পারতাম ওকে, ওকে ড্রয়িংও শেখাতে পারতাম, নাচও শেখাতে পারতাম, প্রাইভেটের মায়নাও আমি ঠিকঠাক সব দিতে পারতাম। কিন্তু ভগবান আমার এমন একটা মানে পরিস্থিতির মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে, আমার এখন আর কিছু করার নেই। আমার মানে মনে হয় যে এইগুলো যদি আমি ওকে দিই, এইগুলো যদি আমি এক্সট্রা টাকা নষ্ট করি ওর পিছনে, তাহলে আমার আবার এই যে ডাক্তার দেখানোটা আর হবে না। ডাক্তার দেখাতে গেলে এটা চেক আপ, ওটা চেক আপ, এ টেস্ট ও টেস্ট করতে দেয়, কত মানুষের থাকে, সেই জন্য আর ওকে দিতে পারিনি। তাছাড়া আমার খুব শখ ছিল যে ওকে আমি একটু নাচ শেখাবো, একটু ড্রয়িং শেখাবো, একটু গান শেখাবো, বাড়িতে মাস্টার রেখে আমার খুব ইচ্ছা ছিল। আর আমি সত্যিকারের কথা, ভগবান আমার সেইটুকু মানে ইয়ে দিয়েছিল যে পারবে, কিন্তু সেই মুহূর্তে যে টাইমটায় আমার মানে সংসারটা মানে একটু ভালোর দিকে যাচ্ছিল, মানে সমস্ত কিছু করতে পারছিলাম, জানি না কার নজর লেগে গেল, আর তখনই মানে আমার একটা মানে বড়সড় মানে অসুখ ধরা পড়লো, তারপরে অপারেশন হলো, অপারেশনের পর আবার সেই চেক আপের ওপর থাকতে হতো, আবার অপারেশন হলো, আবার চেক আপের ওপর থাকতে হলো, আবার অপারেশন হলো, তিনবার পর পর অপারেশন হলো। এখনও চেক আপে আছি, এখনও চেক আপে।
কবে হলো তিনবার?
তখন তুই ছোটো ছিলিস, জানিস না।
আও।
তো হচ্ছে এই করে মানে ডাক্তারের পিছনে দেখাতে দেখাতে রিপোর্ট করতে করতে আমার আর মানে সেই ক্ষমতাটা নেই।
সেই অপারেশনটা নাকি যে 1 লাখ কত হাজার নিল?
তুমি জানো না, তুমি চুপ করো, আমি একটু কথা বলছি, বলে নি।
ঠিক আছে, বলো।
তো সেই জন্য মানে ভগবান এমন একটা জায়গায় দাঁড় করে দিয়েছে, এখন মানে অনেক কিছু ইচ্ছা করলেও অনেক কিছু অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু কিছু করার নেই। মানে যে করার থাকতো, ভগবান আমার সেই জায়গাটা দিয়েছিল, করার সবই থাকতো, কিন্তু ওই যে একটা রোগ ঢুকিয়ে দিল। এখন চেক আপের উপর থাকতে হয়, চেক আপে কি কম টাকা লাগে বলো? প্রচুর প্রচুর টাকা লাগে। তো সেই জন্য আর কিছুই মানে করে উঠতে পারি না। তো ভেবেছিলাম যদি মানে কিছু এই যে এত কিছু করছি, অনেকের মুখে একটাই কথা, এই টাকা পাস, টাকা পাস, টাকা পাস। তো ভেবেছিলাম যদি কিছু পাই তাহলে ওকে আমি বেশি কিছু না, আমার এই নাচ শেখানো আর ড্রয়িং শেখানোর খুব শখ আমার ওর। তো একটু আর নাচটা ধরো এখন ছোটো আছে, এখনই তো ভালো লাগবে বলো, এরপর বড় হয়ে গেলে কি আর অত ভালো লাগবে? তো কী করবো, কপাল কপাল পোড়া হলে আমারও কপাল পোড়া আর ওরও কপাল পোড়া, যার জন্য মানে আর কি হলো না।
হ্যালো।
তো দেখো কি এঁকেছে ওটা তোমরা দেখো, ব্যাক ক্যামেরায় দেখায় না, এবার দেখতে পারবে না। তো এই দেখো, এই কালী ঠাকুরটা এঁকেছে ও, কত সুন্দর হয়েছে না? যদি একটু আঁকতে দিতে পারতাম তাহলে আরও কত সুন্দর না হাতটা হতো। তো ও নিজে নিজে যে নিজের মন থেকে এরকম এঁকেছে।
আরো অনেক আছে, দেখাচ্ছি।
আরও কি কি আছে দেখাও মা।
দাঁড়াও। এই যে।
এটা কি ফুল?
ফুলদানি।
ফুলদানি। তারপরে এই যে কৃষ্ণ ঠাকুরের বাঁশি, বাঁশিটা এঁকেছে। তারপরে ওইটা হচ্ছে কি, ওইটা পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, সূর্য উঠেছে,
না না, পাহাড়ের মাঝখানে সূর্য উঠছে আর এটা জল পড়ছে।
ওটা জল পড়ছে। আচ্ছা,
এই যে, এটা আমি এঁকেছিলাম।
এটা স্কুলে এঁকেছিলে, দেখিয়েছো ড্রয়িংয়ে? দেখি ভালো করে দেখাও ওটা। বাহ, সুন্দর হয়েছে।
আর এই
তারপরে বাহ, এটাও একটা ফুল গাছ।
তিনটে চারা।
তিনটে চারা বেরিয়েছে।
আর এই যে এটা।
আর এই যে, তো তোমরাই বলো যে ও মাস্টার ছাড়া, ড্রয়িং ছাড়া নিজে নিজে কি সুন্দর এঁকেছে, ওটা ভালো হয়েছে কি তোমরাই কমেন্টে বলবে, ঠিক আছে? আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নেই।
তো কি করব বলো, ইচ্ছা তো অনেক কিছু থাকে, মায়েদের বাবাদের তো অনেক ইচ্ছা থাকে, কিন্তু ইচ্ছা থাকলেও মানে হয়ে ওঠে না। সবই ছিল, সবই হতো, শুধু একটা কারণেই, শুধু আমার কারণটাই হচ্ছে আমার। তো আমার কারণেই আজ সব কিছু মানে শখ শান্তি জলাঞ্জলি দেওয়া, যে যদি এদিকে করি তাহলে আমার জীবন আর মানে বেঁচে থাকা হবে না, কখন কি হয়ে যায় বলা যায় না। সেই জন্য যে না, যা হবে হবে, পড়াশোনাটা তো ঠিকঠাক করুক, ওইগুলো নাই বা হলো। তো যেখান থেকে যদি আমি যদি নিজে কিছু করতে পারতাম তাহলে ওকে শেখাতাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাকি গল্প আবার নেক্সট ব্লগে হবে। তো বাই।
বাই।